আসসালামু আলাইকুম, আমি এক্সপার্ট থেকে জুয়েল। আজকে নিয়ে আসছি আইসিটি ক্লাস। ভাই আমার আইসিটিতে এত সমস্যা এত সমস্যা যে আমি অন্য সাবজেক্ট পড়তেই পারি না। ভাই তুমি যদি সারা বছরই তুমি আইসিটি পড়ো, তুমি ফিজিক্স পড়বা কখন, কেমিস্ট্রি পড়বা কখন, ম্যাথ পড়বা কখন? তাই তোমার এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে আসছি এক্সপার্ট থেকে আইসিটি ক্লাস। তো আজকে আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের আউটপুটগুলো হচ্ছে এগুলো। এগুলো যদি আমরা পর্যায়ক্রমে সলভ করতে পারি তাহলে আমার আইসিটি কি হয়ে যাবে, অনেক সোজা হয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি। এখন আমরা সংখ্যা পদ্ধতি এর প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি কি? যে পদ্ধতির মাধ্যমে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করা হয় সেটাই কি সংখ্যা পদ্ধতি। যেমন এখানে লেখা হলো কত? দশ। কত প্রকাশ পাইছে? দশ। মুখে বললাম দশ, প্রকাশ পাইছে কত? দশ। আগেকার যুগের মানুষ তারা হাতের কর গুণে এবং বিভিন্ন চিহ্নের মাধ্যমে কি করত? সংখ্যা ব্যবহার করত। আমরা এখনো বর্তমানে বিভিন্নভাবে সংখ্যাটা ব্যবহার করি। যেমন দুই বন্ধুর কথা একটু আলোচনা করি, মজার একটা গল্প দিয়ে সংখ্যা পদ্ধতি বোঝাচ্ছি। তারা পরীক্ষার হলে এমসিকিউ প্রবলেমগুলো সলভ করবে। তারা কি করলো? বিভিন্ন কোড ইউজ করলো। কি কোড ইউজ করলো? এক বন্ধু আরেক বন্ধুরে বললো, দোস্ত আমি যখন মাথা চুলকাবো তখন মনে করবি যে এটা এক নাম্বার, মানে ক। যখন আমি নাক চুলকাবো তখন মনে করবি কি এটা দুই নাম্বার। যখন আমি কান চুলকাবো তখন মনে করবি কি তিন নাম্বার। আর যখন আমি <coughs> কাশি দিব তখন মনে করবি কি এটা চার নাম্বার। পরীক্ষার হলে গেছে আইসিটি, এইবার ঢাকা বোর্ডে যে অবস্থা এমসিকিউর, তারা ঠিক একই রকম সেম সমস্যার মধ্যে পড়ছে। এখন এক বন্ধু আরেক বন্ধুর জিজ্ঞেস করতেছে, দোস্ত এক নাম্বার কত? সে তো কোনো উপায় না পাই সে মাথা চুলকাইছে। আর আরেক দোস্ত কি করছে, এক নম্বর মানে কি সে একই দাগাইছে। বলছে দোস্ত দুই নাম্বার কত? সে আবার মাথা চুলকাইছে। সে না বুঝা পায় কি করলো, সে আবারও কি করলো, একই দাগাইলো। এরকম করতে করতে তারা কি করলো, পঁচিশটা এমসিকিউ কি করলো, এক করে দাগাইলো। এখন পরীক্ষার হল থেকে বের হয়েছে, একজন আরেকজনকে বলতেছে, দোস্ত তুই আমার মারপেটের ভাই। এরা তো অবাক যে কি করলাম ভাই, আমি তোর মারপেটে ভাই হয়ে গেলাম। কে পরীক্ষার হলে তুই আমার দাগাই দিলি না? কিভাবে দাগাই দিলাম? তোর আমি যখন জিজ্ঞেস করলাম দোস্ত এক কত, তুই মাথা চুলকালি আর আমি এক এক দাগাইলাম। দুই কত, তখনও মাথা চুলকাই আমি দুই দাগাইলাম। তিন কত, তখনও মাথা চুলকাই আমি তিনই দাগাইলাম। এরকম করতে করতে আমি পঁচিশটা এমসিকিউ একই দাগাই দিয়েছি। ওই হারে সর্বনাশ, আরে বোকা, গতকালকে আমার মাথায় কি ছিল, অনেক উকুন ছিল, সেই উকুনগুলো আজকে অনেক জ্বালাইতেছিল, আর আমি কি করতেছিলাম, মাথা চুলকাইতেছিলাম। <laughs> দেখো বন্ধুরা, তোমরা কি করতেছো, এখানে কিন্তু সংখ্যা পদ্ধতি ইউজ করছো। যেমন কি মাথা চুলকানো মানে কি আমরা কি নিট করছিলাম, এক। তাহলে মেন কথা হলো যেভাবেই তুমি সংখ্যাটা প্রকাশ করবা সেটাই কি সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতিকে আমরা দুই ভাগে ভাগ করব, যেমন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি হইতে গেলে যার নিজস্ব মান, নিজস্ব বেস বা ভিত্তি এবং স্থানীয় মানের প্রয়োজন হয়, এবং নন পজিশনাল সংখ্যা হইতে গেলে তার শুধু নিজস্ব মান প্রয়োজন হয়। আমরা পরবর্তীতে এই নিজস্ব মান, নিজস্ব বেস, স্থানীয় মান কি এগুলো নিয়ে আলোচনা করব। এই পজিশনাল সংখ্যাকে আবার চার ভাগে ভাগ করা যায়, যেমন ডেসিমেল বা দশমিক, Binary, octal, hexadecimal. একটু আগে বলছিলাম মাথা চুলকাইছিলাম কত প্রকাশ পাইছে এক, ঠিক এরকম যেখানে আমরা দশ দেখবো সেটাই কি আমার ডেসিমাল, যেখানে আমরা দুই দেখবো সেটাই কি আমার বাইনারি, যেখানে আমরা আট দেখবো সেটাই কি Octal, যেখানে আমরা ষোলো দেখবো সেখানে কি Hexadecimal. এখন কত হচ্ছে দশ বলতে এখানে দশটা দশটা সংখ্যা ব্যবহার হবে, শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত কয়টা সংখ্যা, দশটা সংখ্যা, গুণ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা সংখ্যা। ঠিক এরকম বাইনারিতে দুটো সংখ্যা, যেহেতু এটার বেস কত বা ভিত্তি কত দুই, তাহলে কত হবে শূন্য আর এক ইউজ করা হবে। অক্টালে কয়টা ইউজ করা হবে বলো, শূন্য থেকে কয় পর্যন্ত, সাত পর্যন্ত, কারণ গুণলে আমরা কয়টা পাই আটটা পাই। হেক্সাতে তাহলে কয়টা হবে বলো, কত, শূন্য থেকে পনেরো পর্যন্ত না, শূন্য থেকে পনেরো পর্যন্ত হবে না। হেক্সাডেসিমালে শূন্য থেকে নয় পর্যন্ত দশটা সংখ্যা, আর তুমি দশ লিখতে পারবে না, দশের পরিবর্তে তোমার এ লিখতে হবে, আর পনেরো লিখতে পারবে না, পনেরোর পরিবর্তে তোমার এফ লিখতে হবে। ভাই তাহলে বাকি মানগুলো দেখো, তুমি এ আর এফ এর মান মনে রাখলে বাকি মানগুলো ইজিলি মনে রাখতে পারো। যেমন এ এর মান যদি দশ হয়, বি এর মান কত এগারো, সি এর মান কত বারো, ডি এর মান কত তেরো, ই এর মান কত চোদ্দ, এফ এর মান কত পনেরো। তাহলে যদি তোমাকে এখন কোশ্চেন করি যে হেক্সাডেসিমালে বারোর মান কত, সি। আসলে Hexadecimal বারো মান হচ্ছে কি সি। দেখো এই সংখ্যাগুলো আমরা প্রতিনিয়ত ইউজ করতেছি। যেমন এখানে এই ডেসিমাল সংখ্যাকে সাধারণত বিভিন্ন হিসাব নিকাশ যে আছে এটার জন্য ব্যবহার করা হয়, আর বাইনারি সংখ্যাকে কি কম্পিউটার বা ইলেকট্রনিক ডিভাইসের জন্য ব্যবহার করা হয়। আর বাইনারি সংখ্যা, অনেক বড় বাইনারি সংখ্যাকে ছোট করার জন্য Octal আর Hexadecimal সংখ্যা ব্যবহার করা হয়। আমরা যখন চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব তখন সেখানে ওয়েবসাইটের বিভিন্ন কালার কোড নিয়ে আলোচনা করব। Hexadecimal বিভিন্ন কালার কোড নিয়ে কি করা হয়, আলোচনা করা হয়, কালার কোডের জন্য ব্যবহার করা হয়। এই লোকের ভাই তোমরা সবাই চেনো, আমার খুব ফেভারিট পারসন। আইসিটির মূল সমস্যাই হচ্ছে তোমার কি এমসিকিউ। কারণ কেন, সিকিউ ইজিলি চারটা পাঁচটা অ্যান্সার করা যায়, এমসিকিউতে মূল সমস্যাটা হয় আর কি। তাই এই সমস্যার সমাধান করার জন্য আমরা একটা টেকনিক অবলম্বন করতেছি। সেই অবলম্বন টেকনিকটা হচ্ছে আমরা প্রত্যেকটা টপিকস ওয়াইজ কি করব, পরীক্ষা নিব। তোমাদের কমেন্টসে গুগল ফর্মের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তুমি এন্ট্রি করে তুমি কি করতে পারো, পরীক্ষা দিতে পারবে এবং তোমার অবস্থান তুমি যাচাই করে নিতে পারো। তুমি যত পরীক্ষা দিবা তত তুমি তোমার অবস্থান সম্পর্কে জানতে পারবা। এর সাথে আরেকটা কথা বলে নেই, শুধু আইসিটি না, আমরা এর সাথে সাথে physics, chemistry, math, biology, commerce, মানবিকের সাবজেক্টগুলো নিয়ে কি করব, আলোচনা করব, যাতে তোমাদের সকল সমস্যা কি হয়ে যায়, সমাধান হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।